আমার না কিছু বান্ধবী আছে, তাদের সাথে যদি অনেকদিন পরে দেখা হয় তারা কি করে জানো? দাঁড়াও, ওইটা নেই, ওইটা নেই, দাঁড়াও চশমাটা লাগাইনি। তাদের সাথে অনেকদিন পর দেখা হলে, ও পুতুল, কতদিন পরে তোর সাথে দেখা, ওরে এতদিন কোথায় ছিলি তুই, কেমন ছিলি জানাস পুতুল? মানে ওই দিন কি হয়েছে জানো, আমরা না যখন বাসায় যাচ্ছিলাম তখন না আমাদের সাথে মানে একটা ছেলে আছে না, আমাকে দেখে মানে হাসিটা দিছে, এত সুন্দর ছেলেটা, মানে আমি ভাবছিলাম আমাকে প্রপোজ করবে, হ্যাঁ, তারপর না আমাকে প্রপোজ করেছিল, আমাদের বাসা পর্যন্ত গেছিল। ও মাই, ছেলেটা না কত সুন্দর, কত কিউট ছিল। আর হচ্ছে কি বলবে কি জানা, ও তোকে না, ও পুতুল, তোকে না আমি ভিডিওতে দেখি বুঝছিস, ভিডিওতে দেখার পর আমার অত ভালো লাগে, আমি না আমার আম্মুকে দেখাই, বলে আম্মু দেখছো এটা না আমার বান্ধবী পুতুল, দেখছো কত কিউট। হ্যাঁ এমন করে কে? এতদিন পর দেখা হয়েছে তো কি হয়েছে, এই জন্য এমন করতে হইব? হ্যাঁ এত ভাব নিতে হইব? হ্যাঁ চুপ। নেক্সট আর এমন করবা না তোমাদের সাথে দেখা হইলে, বুঝছো? এটি আমার খুব বিরক্ত লাগে। যত সব।